বন্ধুরা, তোমাদের সামনে শুরু করতে চলেছি আমার একটা নতুন রেসিপি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি তোমরা ভালোই আছো। তো এটা হয়েছে কাঁকরোল ভাজা, বন্ধুরা দেখতেই পাচ্ছ। তার সাথে হয়েছে পুঁই শাকের তরকারি, আলু দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি করা হয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তার সাথে বন্ধুরা আছে সুন্দর জল আর আছে ভাত। তো বন্ধুরা, শুরু করছি আমাদের নতুন রেসিপিটা। তো ভালো লাগলে লাইক করো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, শুরু করছি, প্রথমে শুরু করছি কাঁকরোল ভাজা দিয়ে। তো কাঁকরোল ভাজা বন্ধুরা খাচ্ছি। তোমরা কে কে কাঁকরোল ভাজা খেতে ভালোবাসো তা কমেন্ট করে জানিও। তো রাধে রাধে বন্ধুরা। তো ভালোভাবে মেখে টেখে নিচ্ছি। সকল বন্ধুদের কাছে আমন্ত্রণ আমার এই নতুন ইউটিউবে আসার জন্যে, আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি ছাড়ার জন্যে, দেখার জন্যে। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের এখানে কিছু ছোট উপোস গেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আজকে শেয়ার করছি। এটা হয়েছে পুঁই শাকের তরকারি দিয়ে আলু দিয়ে, তো খুব সুন্দর রান্না বন্ধুরা। তো এই জন্য তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করছি। তো বন্ধুরা, দেখতে থাকো। তো যাই হোক, তোমাদের সাথে যে কথাটা বলার ছিল, আগের দিন একটা সেই উপোস গেছে, তো তাও একটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, যেটা জন্মাষ্টমী ছিল, তো তোমার সঙ্গে শেয়ার করেছি। তো তারপর দিন একাদশী, তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দুদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, কিছু মনে করো না। তোমাদের নতুন ভিডিও তোমাদের কাছে আপলোড করছি, আর চলবে চলছে, তোমরা শুধু সাপোর্ট করো, তোমরা সবাইকে শেয়ার করো, সবাইকে বলো সাপোর্ট করতে, সবাই সাবস্ক্রাইব করতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে, আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখে দিও, যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে সবসময় পৌঁছায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছের ঝোল, মাছটাকে প্রথমে সরিয়ে রাখলাম, তারপরে মাছ ভাতগুলো দিয়ে মাছটা আলু দিয়ে ঝোল দিয়ে মেখে নিচ্ছি বন্ধুরা। দেখতে বন্ধুরা, অসম দারুণ হয়েছে, খুবই সুন্দর, খুবই অতুলনীয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমার এই রেসিপিটি। তো সকল বন্ধুকে বলছি, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, তোমরা অসংখ্যভাবে লাইক করো আমার ইউটিউব চ্যানেলটিকে। তো আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো, তারা তারা আমার পাশে আছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে। এভাবে আমাকে সাপোর্ট করো। তো আমি তোমাদেরকে নতুন নতুন রেসিপি করে দেখাবো বন্ধুরা। তো তোমরা তো একটু মিস্টেক হয়ে গেছে, মিস্টেকের জন্য তোমার একটুখানি কেটে দিতে হলো। সব কিছুতে মিস্টেক হয় বন্ধুরা, তো এটাতে মিস্টেক হয়েছে। তো দেখতে থাকো আমার এই ইউটিউব চ্যানেল, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। আর বন্ধুরা, এভাবে ভিডিওগুলো শেষ করছি। তো বন্ধুরা, দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এই আমার খাওয়া শেষ হয়ে গেল, শেষ হচ্ছে। তো বন্ধুরা, জল খেয়ে খাওয়ার পর আমার ভিডিওটা শেষ করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই, ভালো থেকো। তো বন্ধুরা, আজকের মতন এটুকু শেষ, কালকে আবার নতুন।